হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা আমার এখন তো শীত পড়ে গেছে, মানেই পিকনিক যাওয়ার। অবশ্য শীত এখনও শেষ হয়নি, পিকনিকে যাওয়ার শেষ হয়, তাও দিলাম এটা কোলাঘাট। এখান থেকে মোটামুটি 2.5 ঘন্টা হলে কোলাঘাট চলে যায় ময়দানি। আর এখানে আমরা কোলাঘাটে গিয়েছিলাম সোনার বাংলা রিসর্টে। কিন্তু সুন্দর, এদের প্রপার্টিটা অনেক বড় আছে, রিসর্টটা সুন্দর, তোমরা দুদিনে কাটাতে চলে আসতে পারো। এদিন এমন ব্যবস্থা এখানে প্রচুর, সেটা তোমরা পারো বা এমনি বিকেলবেলা পিকনিক করে তোমরা কিন্তু বেলা সেরকমও করতে পারো। আর জায়গা খুব ছিল, কিন্তু একটা বড় সুইমিং পুল এবং সুইমিং পাশে একটা ছোট্ট ছিল, বাচ্চা মানে পারবে, একটা জাকুজিও ছিল। আর সুইমিং পুল ওদের মানে থাকার রুমগুলো। আর সামনে দেখতে পাচ্ছ বিশাল বড় এলাকা, আর মাঠের মধ্যে চলছে টাইপের, মানে টাইপের বলতে পারো। তারা ছিল, অনেকে দুই মানে শিল্পীরা আসছিল, গান করছিল, আবার চলে যাচ্ছিল। মেল ফিমেল দুজনেই, দুজন মিলেই গান করছিল, কখনো সিঙ্গেল হচ্ছিল, কখনো ডুয়েট হচ্ছিল। তা আমরা গিয়ে একটুখানি গান শুনছিলাম, একটু উপভোগ করছিলাম, তারপর আস্তে আস্তে জায়গাটাও একটু এক্সপ্লোর করে দেখছিলাম। আর এখানে আমরা হাঁটতে হাঁটতে দেখি গঙ্গাটা এসে কাছে পৌঁছে গেছি। সামনেই দেখলাম বিশাল সুন্দর জায়গা, বেশ খুব ভালো লাগছিল গঙ্গাটাকে দেখ। বেশ বসার জায়গাটাকেও করেছে। সামনে যে সকালবেলার ব্রেকফাস্ট খাওয়ার যে জায়গাটা আমরা মধ্যে পেয়েছিলাম, ব্রেকফাস্ট খাওয়ার জন্য ভালোই অ্যারেঞ্জমেন্ট ছিল। আর সব কিছুই ছিল বুফে, তুমি লাঞ্চ ব্রেকফাস্ট সবই বুফে ছিল, নিয়ে বসে ওখানে চেয়ার পাতা আছে, খেতে পারো। এখানে ছিল, প্রথমেই দিয়েছিল ওরা হচ্ছে একটা জুস টাইপের, আমের পান্না টাইপ তো কাবাব ছিল, পাকোড়া ছিল, ফিশ ফ্রাই ছিল, ফিশ ফিঙ্গার ছিল, চা পাপড়ি চাট ছিল, ফুচকা ছিল। যতক্ষণ তোমার ইচ্ছা তুমি খাও, মানে কোনো মানে এর নেই, তোমার যতক্ষণ তোমার খেতে ইচ্ছা হবে তুমি খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা একটু প্রথমে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করছিলাম আশপাশটা, যেহেতু অনেকটা বড় জায়গা সেই জন্য একটুখানি ঘুরছিলাম, আবার একটুখানি দাঁড়িয়ে গানও শুনছিলাম। গানগুলোও বেশ ভালো ভালো হচ্ছিলো, সেই জন্য গানগুলোও শুনছিলাম। আর একটু আশপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। একটা মন্দির ছিল ওই কোণের দিকে, মন্দিরটা অবশ্যই পরে দেখাবো। আর একটা সেলফি তোলার জন্য একটা সুন্দর করে জায়গা সাজানো ছিল। আর আশপাশটা প্রচুর দোলনা, তারপরে স্লিপ, প্রচুর মানে জিনিস এগুলো লাগানো ছিল, ঢেউ কুচকুচ, বাচ্চাদের নিয়ে খুবই ভালো লাগে, বাচ্চারা খুবই সুন্দর ছিল তারা। আমরা মাঝে গান দিয়ে মাঝে মাঝে একটু এদিক ওদিক করছি। মা এখানে দুজন জুড়িদার গেছে, সেই জন্য সঙ্গে বসে একটু দোলনা চড়ছে। তারপর উঠে যেতে আমিও এখন একটু সাথে আর বলছি তোমাকে তুলছি, মা আবার এদিকে তাকিয়ে। তারপরে আস্তে আস্তে আমাদের যথারীতি দুপুর হয়ে গেল, দুপুরে লাঞ্চ করতে শুরু করে লাঞ্চ আর মন্দিরটায় ঘুরতে একটা বাবা ভোলের একটা এ ছিল, কি বলে লিঙ্গ মানে বসানো ছিল, পাথরের যে মূর্তিটা হয় বাবা ভোলানাথের। তা আমরা একটু মন্দিরটা ঘুরে তারপর সেলফি তুলছি, তাকে বললাম তুমি তোমাকে একটা ছবি তুলে দিই। আর এখানে শুধু ফুল মানে এগুলোই লাগায়নি, কত ধরনের সবজি চাষ হয়েছে দেখো। আমি তো দেখে পুরো মানে অবাক হয়ে গেছি, এত ছোট ছোট টবে এত সুন্দর করে সব ধরনের সবজি চাষ করেছে। খুব নিজে করতে পারি, ফুল বসাই, ফুলটা গাছে কিন্তু এত সুন্দর করে পারি না, সেই জন্য দেখে খুবই ভালো লাগছিল। দেখে শেয়ার করে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক, তোমরা কী পিকনিক গেছো সেটা অবশ্যই জানিও।